হে প্রিয়তমা আমি তো তোমার বিদায় কখনো দেব না। হে প্রিয়তমা আমি তো তোমার বিদায় কখনো দেব না। হৃদয়ে আমার কি যে ব্যথা, তুমি তো সে কথা জানো না। হে প্রিয়তমা আমি তো তোমার বিদায় কখনো দেব না। নমস্কার, এই গানের বাজনাটা এখন দেখাবো। গানটা শ্রদ্ধেয় কিশোর কুমারের, খুব সুন্দর একটা গান। আমরা যখন ছোট ছিলাম তখন শুনতাম এই গানগুলো। গানটাতে কাহারবার একটা বাজনা ওতে আছে, যেটা খুব সহজ একটা বাজনা। আমি এর আগেও হয়তো এই বোলগুলো আপনাদেরকে দেখিয়েছি। বোলটা কি হচ্ছে দেখুন, হে প্রিয়তমা, এর সঙ্গে কি করলাম, তানা তেটে তানা তেটে, দেখুন তানা তানা তেটে তানা তেটে তানা তেটে তা না তেটে, এইটা হচ্ছে। এবার দেখুন যেটা সহজ করে সেটাই আমি দেখাচ্ছি। হে প্রিয়তমা আমি তো তোমার বিদায় কখনো দেব না। কি হচ্ছে, ধা ধিন্না ধিন্না তিন্না না তেটে, ধা ধিন্না ধিন্না তিন্না না তেটে। দেখুন ধা ধিন না ধিন না তিন না না তেটে, এ হচ্ছে ঠেকা, এইটাই বাজছে। দেখুন ধা ধিন না ধিন না তিন না না তেটে, ধা ধিন না ধিন না তিন না না তেটে। এইটাই গানের সঙ্গে মিলিয়ে মিলিয়ে, যেমন গানটা হচ্ছে এরকম, হে প্রিয়তমা আমি তো তোমার বিদায় কখনো দেব না। দেখুন ধা ধিন না ধিন না তিন না না তেটে, ধা ধিন না ধিন না তিন না না তেটে, ধা ধিন না ধিন তিন না না তেটে, হে প্রিয়তমা আমি তো তোমার। এগুলো গানের সঙ্গে মেলানোর জন্য এরকম ভাবে এটা করবেন, বা এরকম হে প্রিয়তমা আমি তো তোমার, ধা ধিন না ধিন না তিন না না তেটে ধা ধিন না ধিন না তিন না না তেটে, এরকম ভাবে প্র্যাকটিস করবেন। ধা ধিন না ধিন না তিন না না তেটে, এই বাজনাটা দেখুন, টানা তেটে টানা তেটে ধা ধিন না ধিন না তিন না না তেটে। হে প্রিয়তমা আমি তো তোমার, বিদায় কখনো দেব না। তারপরে তারপরের অংশ বাজনা প্রায় একই রকম। দেখুন, তুমি চলে যাবে মালা খুলে রেখে, স্বপ্নেও আমি ভাবিনি, তুমি চলে যাবে মালা খুলে রেখে, স্বপ্নেও আমি ভাবিনি, এই মনেতে আগুন জ্বালিয়ে কেন যে নিভিয়ে দিলে না, এই মনেতে আগুন জ্বালিয়ে কেন যে নিভিয়ে দিলে না। এই যে এরকম ভাবে হচ্ছে এটা। তাহলে সেখানে আমরা কি করলাম দেখুন, তুমি চলে যাবে মালা খুলে রেখে, এখানে আমরা ঠেকাটা একটু পাল্টালাম, না পাল্টালেও সমস্যা নেই, যেটা বাজছিল সেটা বাজালেও কোনো সমস্যা ছিল না, তাও আমরা পাল্টালাম যাতে সৌন্দর্য বৃদ্ধি পায়। দেখুন, ধা না ধনাক তিন তা না ধনাক ধিন ধা না ধনাক তিন তা না ধনাক ধিন, এইটা করলাম। ধা না ধনাক তিন তা না ধনাক ধিন ধা না ধা নাক তিন তা না ধা নাক তিন, এইটা হচ্ছে। দেখুন, ধা না ধনাক তিন তা না ধনাক ধিন হচ্ছে, ধা ধা না ধনাক তিন তা না ধনাক ধিন ধা না ধনাক তিন তা না ধনাক ধিন, এইটা হচ্ছে। এইটা প্র্যাকটিস করলে গানটা পুরোপুরি হয়ে যাবে। সঙ্গে থাকুন, আবার অন্য একটা বাজনা নিয়ে আসছি। নমস্কার।